Farhad ভাই, আজকে জুম IT সলিউশনে কি কি অফার থাকছে?
আরে ভাই, লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র 11,900 টাকায়।
তাই?
জি, তাও আবার 9 জেনারেশন ল্যাপটপ, একদম ব্লেডের মতো পাতলা, বাতাস করা যাবে এই ল্যাপটপ দিয়ে।
এত কম দামে কিভাবে সম্ভব? তাই?
জি
যে গরম, গরমে তো বাতাস করতে পারলে ভালোই হয়, পাখার পরিবর্তে ল্যাপটপ।
জি জি। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, 4 GB RAM, DDR4 এর 128 GB SSD, 2 GB graphics. এটার প্রাইস থাকছে মাত্র 11,900 টাকা।
এটা কি কি কাজ করা যাবে ভাই?
এটা দিয়ে আপনার অফিসিয়াল যত কাজ আছে সব ধরনের কাজ করা যাবে।
এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে আরো চমৎকার একটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে 8 জেনারেশন ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড সিরিজের। এটার মডেলটা হচ্ছে X280।
X280,
জি, এটার কনফিগারটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, DDR4 এর 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা টাইপ সি চার্জার, দেখেন অনেকগুলা পোর্ট আছে, তারপরে HDMI port আছে, তারপরে মাইক্রোফোনের 3 mm জ্যাক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 8 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন মাত্র 6 জেনারেশনের দামে। এটার প্রাইসটা থাকছে মাত্র 23,990 টাকা।
মাত্র 23,990 টাকা। এত কম দাম, একদম পানির দামে ল্যাপটপ।
90 টাকা, একদম কম দাম, পানির দামে ল্যাপটপ।
জুম IT solution একদম পানির দামে ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আপনাদের দোকানের লোকেশনটা বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনারা ঢাকা মিরপুর 10 নম্বর আসবেন, এসে গোলচত্বর নামলেই দেখতে পাবেন মেট্রো রেলের পিলার নাম্বার, মেট্রো রেলের পিলার নাম্বার যদি ফলো করেন 253 নাম্বার পিলারের পূর্ব সাইডে সেন্ট্রাল প্লাজা, তিনতলায় হচ্ছে জুম IT solution, 7 number দোকান। যদি লিফট দিয়ে আসেন তাহলে 2 নাম্বার বাটনে চাপলেই তিনতলায় চলে আসতে পারবেন, আর যদি হেঁটে আসেন তাহলে তিনতলায় আসলেই হবে।
এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজের ইয়োগা ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে ইয়োগা 11E। এটার কনফিগারটা হচ্ছে Core m3 7 generation, DDR4 এর 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটার প্রাইস থাকে, অ্যাভেলেবেল প্রাইস থাকে আপনার 18,500, 19,000 এরকম। আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দেব মাত্র 17,500 টাকা।
17,500।
জি,
আর 500 টাকা ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন তাহলে 17,000 টাকা এই প্রাইস থাকলো। এটাতে আবার পেনও আছে, আপনি টেপ মোডে পেন দিয়ে ড্রয়িং এর কাজও করতে পারবেন। এটা টাচ স্ক্রিন।
তাহলে তো এটাতে অ্যানিমেশনের কাজ করা যাবে, ড্রয়িং যেহেতু করা যায়,
জি জি জি, আপনার ফিঙ্গার টাচও এবং এই যে পেন দিয়েও কাজ করতে পারবেন।
পেন দিয়ে কাজ করা যায়।
এরপরে কোনটা দেখবো আমরা?
আজকে শুধু প্রথমে কম দামের ডিভাইসই দেখাচ্ছি। একদম এগুলো সব লাখ টাকার ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে এই একটা আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T450s, এটা 20,000 টাকা, যাদের 20,000-এর নিচে বাজেট তাদের জন্য একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতো। ডুয়েল ব্যাটারি এটাতে, এই যে একটা ব্যাটারি বাহির থেকে আর একটা ভিতর থেকে, দুইটা ব্যাটারি। এটার কনফিগারটা হচ্ছে আপনার কোর i5-এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটার মডেলটা T450s ThinkPad সিরিজের। এটার প্রাইসটা থাকছে মাত্র 17,900 টাকা।
17,900 টাকা।
জি, একদম রিজনেবল প্রাইসে। তারপর দেখাবো আরেকটা ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল ল্যাটিটিউড 3340। এটার কনফিগারটা হচ্ছে Core i3 4th generation, 4 GB RAM, 512 GB HDD অথবা হার্ড ডিস্ক দিয়ে যাই বলেন। এটা 14 ইঞ্চি মনিটর। এটার প্রাইসটা থাকছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা, এত কম দামে ল্যাপটপ।
হ্যাঁ, একদম কম দাম ভাই, বলছি না আজকে লাখ টাকার ল্যাপটপ দেবো মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে আপনার হচ্ছে একদম খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা, নতুনের মতো। এটাও ডুয়েল ব্যাটারি। আপনার এটার কনফিগারটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T470s, Core i5-এর 7 generation, DDR4-এর 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ, 14 ইঞ্চি মনিটর সহ একদম নতুনের মতো। প্রত্যেকটা ডিভাইসই আপনার USB port, type C port data ট্রান্সফারের জন্য, তারপরে হচ্ছে ইথারনেট পোর্ট, তারপরে 3 mm জ্যাক, এগুলা পাচ্ছেন এভেলেবেল। জয়স্টিকটাও এভেলেবেল আছে। এটার প্রাইস থাকছে মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
জি। এরপর দেখাবো একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যেগুলা আপনার হচ্ছে graphics design, Photoshop, video edit এগুলা কাজ করবেন যারা, তাদের জন্য এইসব ল্যাপটপগুলা একদম এখন যা দেখাবো আর কি। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5490।
5490।
এটা টাচ স্ক্রিন ডিভাইস। এটার কনফিগারটা হচ্ছে Core i5 8 generation, DDR4-এর তাও 8 জিবি র্যাম আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, 8 জিবি, 16 জিবি, 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করা যায়। এটার কনফিগারটা হচ্ছে Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics সহ। এটার প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা।
একদম টাচ স্ক্রিন, নতুনের মতো ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, তারপরে ইথারনেট পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। এগুলা এইচডিএমআই ভিজিএ দিয়ে কি করা যায়, বড় মনিটরে আপনি যাই দেখেন, খেলা দেখেন, আপনার প্রয়োজন অনুপাতে আপনি সব করতে পারবেন।
আপনাদের শপের লোকেশনটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর এসে নামলেই দেখতে পাবেন মেট্রো রেলের পিলার, 253 নম্বর পিলার ফলো করবেন। 253 নম্বর পিলারের পূর্ব সাইডে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তিনতলা হচ্ছে জুম IT solution, 7 নম্বর দোকানটা। আপনি লিফট দিয়ে আসলে দুই বাটন চাপলেই হবে। এসে অথবা আপনি 10 নম্বর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তারপর দেখাবো ফোর ফিঙ্গার লোগোর মধ্যে 73G5, 735G5। এটা হচ্ছে রাইজেন 5, রাইজেন 5, এটা এলিট বুক সিরিজের। এটার হচ্ছে AMD processor, AMD processor Ryzen 5। এটার কনফিগারটা হচ্ছে DDR4-এর 8 জিবি র্যাম, হচ্ছে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আর র্যামের হাফ থাকছে 4 জিবি, 4।